ছোট্ট তাতানকে নিয়ে পরশু গিয়েছিলাম রথের মেলায়, আমি, মা আর মেলায় ওখানে পৌঁছে গিয়েছিল আমার বন্ধু শুভদা। তো যাই হোক, মেলায় গিয়ে আমার থেকে বেশি আনন্দ পেয়েছে আমার ছেলে। তো মেলায় যাওয়াটা আমার জন্য হয়েছে প্রচণ্ড সার্থক, ও প্রচণ্ড খুশি হয়েছে। আর মেলায় গেছি জিলিপি খাবো না তা হয়, ওই যে মা জিলাপি কিনছে আমার আর আমার বন্ধুর জন্য, মানে বাড়িতে নিয়ে এসে আমরা খেয়েছি। তো যাই হোক, মেলায় চারিদিকে আলো, খেলনা, এটা ওটা দেখে ছোট্ট তাতান তো বেজায় আনন্দ। আর এই যে গাড়ির চাকা, মানে গাড়ি কিনে তখনই নষ্ট করে দিয়েছে চাকা টাকা খুলে। আর তারপর আমরা বাড়ি চলে এলাম। বন্ধুরা, মেলায় তো গেছিলাম সবটাই দেখলে, কিন্তু মেলা থেকে কী কী নিয়েছি সেগুলো দেখবে না। এই যে খেলনাটা দেখছো, এটা আমার বেস্ট ফ্রেন্ড ছোট্ট তাতানকে গিফট করেছে। আর এই যে গিটারটা, এটা আমার মা ওকে গিফট করেছে। তো এটা খুব সুন্দর মিউজিক হয়। এই যে এটা অফ করলে, তোমাকে প্রেস করলে তবে এটা হবে। আর আমি নিয়েছি তিনটে ক্লিপ, দুটো ছোট একটা বড়। এই ক্লিপগুলো বেশ দেখলাম নতুন, খুব ভালো লাগলো। তো এই ক্লিপ দুটো কেনা হয়েছে, একটা আমার বন্ধুকে দিয়েছি, একটা আমি নিয়েছি। আর এই ক্লিপও দুটো কেনা হয়েছিল, আমার মাকে একটা দিয়েছি, আমি একটা নিয়েছি। আর ছোট্ট তাতান ওই মেলায় কি করছিল না, ছোট বাচ্চাদের হাতে খেলনা দেখে তাদেরকে ঠেলে ফেলে দিয়ে তাদের হাত দিয়ে খেলনা কিনে নিচ্ছিল। তো তাই ওই বাচ্চাগুলোর হাতে এই খেলনাটা ছিল, তো এরকম একটা স্নেম খেলনা ওকেও কিনে দিয়েছিলাম। তো তোমরা তো মেলার ভিডিওতে দেখলে, ও তখনই এই চাকাগুলো খুলে দিয়েছে। এরকমই হয় বাচ্চারা, কিন্তু কি করব, খেলনা দেখে ওরা যে বায়না করে দিতেই হবে। আর আমি নিয়েছি এই কুমকুমের টিপটা, এটা আমার অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, তো মেলা থেকে এটা নিয়েছি। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা জানিও কমেন্ট করে।